আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ TechLink বাজারে সুনামের সহিত IT product সরবরাহ করে আসছে। এরই ধারাবাহিকতায় আমরা সাম্প্রতিক সময়ে TechLink Daganbhuiyan branch উদ্বোধন করেছি। এখানে সব ধরনের CCTV camera, WiFi camera, CCTV accessories, networking product, router, switch, অনু, ফাইবার ইকুইপমেন্ট, তাছাড়াও computer, computer accessories, gadget item, সব ধরনের IT প্রোডাক্টই আপনারা এখানে সুলভ মূল্যে কিনতে পারবেন। তাছাড়া আপনারা আমাদের ওয়েবসাইটে অর্ডার দিতে পারবেন। Not only আমরা প্রোডাক্ট সেল করি, আমরা সিসিটিভি সব ধরনের প্রজেক্টে করে থাকি, প্রজেক্টের CCTV ক্যামেরা সার্ভিস দিয়ে থাকি। তাছাড়াও time attendance, access control, networking project, আপনাদের সব ধরনের এন্টারপ্রাইজ সলিউশন, IT consultancy সবই আমরা প্রোভাইড করে থাকি। তো এই সার্ভিসগুলো নিতে আমাদের শোরুম ভিজিট করুন অথবা ওয়েবসাইটে অর্ডার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।